রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store .com-এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি আকিক রত্নপাথর নিয়ে। এই রত্নটি অক্সাইড সিলিকেট দ্বারা গঠিত, যা অ্যাগেট রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার অভিশাপ থেকে সুরক্ষা প্রদান করবে, কালো জাদুর প্রভাব কমাবে, মন্দ নজর থেকে, মুখদোষ থেকে সুরক্ষা প্রদান করবে, জীবনের দুর্ভোগ কমাবে, কর্মক্ষমতা বাড়াবে, শক্তি ও উদ্দীপনা বাড়াবে, আত্মবিশ্বাস বাড়াবে, সফলতা বয়ে আনবে, সার্বিক উন্নতি হবে, সুরক্ষা প্রদান করবে, আপনার সৌভাগ্য বয়ে আনবে এবং মানসিক ইতিবাচক শক্তি বাড়াবে। আকিক রত্নটি বৃষ, কর্কট, সিংহ, তুলা, ধনু, কুম্ভ, মীন, মকর, বৃশ্চিক, কন্যা, মিথুন ও মেষ সহ মোট 12টি রাশির মানুষই পরিধান করতে পারবেন। আকিক রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই আকিক রত্নটির কোড হচ্ছে 2550, ওজন 9 ক্যারেট বা 13.5 রত্তি। আপনি এই আকিক রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি অরিজিনাল আপনাকে প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store .com-এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।